বুড়িকে ছুরি বানিয়ে দিচ্ছে তো আজকাল একদম।
একবারে বুড়িকে ছুরি, মাত্র দেবো 3,80,000 টাকায়, অনলি 3,80,000।
অনলি 3 লাখ 80। চলেন বলে দেন 3 লাখ 80 দিতে হবে না, বলে দেন
3,70,000 করে দেবো যান, 5,40,000, 5,20,000 করে দেবো যান।
5 লাখ 40, 5 লাখ।
আপনি তো দাবি করবেন,
মানে দাদা বুঝে গেছে যে আমি আমার অডিয়েন্সদের জন্য লড়ি, তো দাদা আগে থেকে 20,000 60 থেকে 70 হাজার ডাউন পেমেন্ট দেন,
হ্যাঁ, যার জন্য আগে থেকে আমি সিলিন্ডার অনলি 4,30,000। অবশ্যই হবে, 60 থেকে 70 হাজার ডাউন দিলে অবশ্যই লোন করে দেবো।
অবশ্যই হবে।
60 থেকে 70 হাজার লাগবে না, 50,000 ডাউন দিলে আমি লোন করে দেবো। মাত্র 3,90,000, অনলি 3,90,000, 3,80,000 করে দেবো।
অনলি 3 লাখ 90। চলেন 3 লাখ 80 দিয়ে যান আজকে,
এটা প্রাইস পড়বে 4,50,000 টাকা।
4 লাখ 50।
কাস্টমার আসলে অন টেবিল আরো কিছু এই গাড়িটার জন্য কমিয়ে দেবো।
7 গিয়ারের S5 9 seater, মানে অল কলকাতায় আমি বললাম যে আপনারা অল কলকাতা খুঁজে দেখেন পাবেন না।
তারপরে Scorpio S2 আছে 9 সিটার, এটা আছে ক্লাসিক S 2023-এর গাড়ি, ফার্স্ট ওনার।
ও
তারপরে আবার S5, এটা হ্যাঁ S5 BS4, BS4 সোনা।
এটাও S5, এটা BS4। মানে লোন নিয়ে কি বলছেন? স্করপিও তো আমার লাগবে, কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
লোন নিয়ে কোনো কথা হবে না।
আমি 1 থেকে 1.5 লাখ টাকার বেশি দিতে পারবো না।
যাক, 1 থেকে 1.5 লাখ না, 1 লাখ টাকা দিলেই হবে স্করপিও। এটা 1 লাখ টাকা ডাউন দিলেই হয়ে যাবে।
মাত্র 1 লাখ টাকা ডাউন পেমেন্ট করুন আর স্করপিও নিয়ে যান।
ও S5 এর ডিমান্ডটা বেশি এবং BS4 BS
এর ডিমান্ড BS4 এর দূর দূরান্ত মানুষ, কলকাতা অন্যান্য সাইটের মানুষ কেন আসবে তোমার কাছে?
গাড়ির দাম কম, গাড়ির কন্ডিশনও ভালো, কম দামে গাড়ির কন্ডিশন ভালো বলেই দূর দূর থেকে আসবে।
আচ্ছা, কম দামে কন্ডিশন ভালো।
তারপরে এটাও S5 আছে, এটাও S2 গাড়ি আছে, 9 seater.
এটাও S5, এটাও S2 একদম।
এটাও S10 adventure, এই গাড়িটা খুব সুন্দর গাড়ি, 8,80,000, 8,80,000, 8,80,000, 8,70,000 দিলেই হবে, 70 দিলেই হবে, 8,60,000 দিলেই হবে।
এটা প্রাইস 80,000, বাট দিতে হচ্ছে না 8 লাখ 80। আমার মনে হয় না 70 দিলে হবে, 60-এ করা যাবে না, 60-এ দিলে হবে। আমার মনে হয় আপনারা যত ভিডিও দেখেন, যে কটা ইউটিউবারের ভিডিও দেখেন, আমার মতো মার্কেটিং কেউ মনে হয় করে না। মানে
বার্গেনিং করেন বলে তো আমি আগেই সিলিন্ডার। এটাও S10 গাড়ি আছে, আমাদের কাছে S10 এখন 5খানা আছে, 2016-র গাড়ি, 27 ট্যাক্স।
এটাও S10, টায়ার একদম। টায়ার আমার মনে হয় না এখানেই লাগিয়েছেন, এখনো তো টাকা করে গেছে,
আরে দাদা 100% নিউ, 1 কিলোমিটার চলেনি গাড়ি, 1 কিলোমিটার চলেনি।
1 কিলোমিটার চলেনি এখনো। তারপরে একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আমি জানি যে আপনাদের আজকে ভিডিও খুব ভালো লাগবে, তার কারণ সর্বরকম স্করপিওর স্টক আপনাদের সামনে আজকে এনেছি। ডিমান্ড আপনাদের যে স্করপিও আর RNR tutorial একমাত্র আপনাদের সব থেকে বড় বড় গাড়ির ভিডিও নিয়ে আসে এবং প্রচুর দূর দূরান্ত থেকেও আপনাদের সামনে ভিডিও নিয়ে আসে। তো আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আপনাদের শখ স্বপ্নের গাড়িটি পারচেস করতে স্ক্রিনে যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে ফোন করলে আপনারা সর্বকিছু সর্ব ডিটেলস জানতে পারবেন। চলেন, প্রচুর গাড়ি, বেশি কথা বলবো না, প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আজকে আমাদের সঙ্গে আছে টিএম কার বাজারের ওনার।
হক
হক, সরি। কেমন আছেন দাদা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
খুব সুন্দর আছি।
যাক, ভালো থাকলে ভালো। এবার আপনার ভিউয়ার্সদের গাড়ি দেখান।
গাড়ি দেখাবো, একবার ছোট্ট করে লোকেশন অ্যাড্রেস বলুন।
লোকেশন আছে NH 34, যেটা NH 12 হয়ে গেছে,
একদম একদম
ভাকুড়ি জুম্মা মসজিদের, ভাকুড়ি জুম্মা মসজিদ, তার অপোজিট সাইড, বহরমপুর মুর্শিদাবাদ।
একদম বহরমপুর মুর্শিদাবাদ,
বহরমপুর মুর্শিদাবাদ, এটা ভাকুড়ি জুম্মা মসজিদের পাশে, নিয়ার জুম্মা মসজিদ, বহরমপুর মুর্শিদাবাদ।
একদম ওকে। তো আসুন আরো কিছু জানুন, আরো কিছু বুঝুন, তার জন্য স্ক্রিনে যে নাম্বার দিয়েছি ওই নাম্বারে একবার কন্ট্যাক্ট করুন। প্রতিদিন শোরুম খোলা, কোনোদিন শোরুম বন্ধ নেই, আপনাদের সেবায় কিন্তু। আচ্ছা, প্রথমেই আমরা তাহলে ইকো থেকে চালু করি।
প্রথমে আমাদের ইকো গাড়ি আছে, একবারে মানে ব্র্যান্ড নিউ বলতে একবারে ঝকঝকে।
চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে। কত সালে এটা?
এটা 2020-র অক্টোবরের গাড়ি আছে, মানে সেপ্টেম্বরের 29 তারিখ আর কি।
7 সিটার 5 সিটার
এটা 7 সিটার গাড়ি আছে, গ্যাস ফিটেড আছে, এলপিজি গ্যাস আছে।
গ্যাস বসানো, क्या बात है। কত টাকা রাখলেন?
এটা মাত্র 4,30,000 টাকায় করে দেবো, মাত্র 4,30,000, অনলি 4,30,000।
অনলি 4,30,000। 60 থেকে 70 হাজার ডাউন পেমেন্ট দেন,
অবশ্যই হবে, 60 থেকে 70 হাজার ডাউন দিলে অবশ্যই লোন করে দেবো।
অবশ্যই হবে।
60 থেকে 70 হাজার লাগবে না, 50,000 ডাউন দিলে আমি লোন করে দেবো।
क्या बात है। আচ্ছা, তারপরে স্করপিও,
তারপরে তো জলের দামে ফলের রস, স্করপিও VLX 2013 গাড়ি, 28 ট্যাক্স, 13 28 ট্যাক্স।
আজকে জলের দামে 13 28, ওকে, প্রাইস
এটা প্রাইস পড়বে 4,50,000 টাকা।
4,50,000।
কাস্টমার আসলে অন টেবিল আরো কিছু এই গাড়িটার জন্য কমিয়ে দেবো, আরো কিছু কম করে দেবো।
আরো কিছু, বাট আপনাদের তার জন্য একবার আসতে হবে, তাই তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আসতে হবে।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরেরটা থাকছে
এটা আছে 2013 গাড়ি, 26 ট্যাক্স, M2DI EX গাড়ি, M2DI, maintenance zero maintenance.
13, ও maintenance zero, একদম। এটা প্রাইস
এটা 2013 গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো মাত্র 3,90,000, অনলি 3,90,000।
অনলি 3,90,000। চলেন 3,80,000 দিয়ে যান আজকে, করে দেবেন?
3,80,000 করে দেবো, করে দেবো।
ডান। আচ্ছা, তারপরেরটা থাকছে
এইটাও জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস।
জলের ফলের রস। হ্যাঁ একদম।
এটা 2013-র স্করপিও LX 9 seater.
এটা 13-র গাড়ি, কিন্তু কেউ বলবে যে এটা 5, একদম।
হ্যাঁ, S5 করা আছে, S5 করা আছে, বাইরে বাইরে মানে আউটসাইডটা বাইরে বাইরে আর কি, S5।
আচ্ছা, এটা প্রাইস কত রাখলেন?
এটা 13 গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো মাত্র 5,40,000, 5,20,000 করে দেবো।
5,40,000।
যান, আপনি তো দাবি করবেন।
5 লাখ মানে দাদা বুঝে গেছে যে আমি আমার অডিয়েন্সদের জন্য লড়ি, তো দাদা আগে থেকে 20,000 টাকা ডিসকাউন্ট, একদম।
হ্যাঁ, যার জন্য আগে থেকে আমি সিলিন্ডার, আগে থেকে সিলিন্ডার।
আচ্ছা, তারপরেরটা?
এইটা আপনি আসলে না তো, ভালো করে দাঁড়ান।
হ্যাঁ না দেখবো
মাত্র দিব কত জানেন?
কত?
এই অবস্থায় গাড়িটা 2012-র VLX, মানে আউটসাইডটা S5 model করা আছে, 12 গাড়ি VLX, এইটা S5 এর মতো করা আছে,
এই অবস্থায় এটা 12-র গাড়ি VLX। দাদা কি করছো আজকাল? গাড়ি তো, গাড়ি কো মানে বুড়িকে ছুরি বানিয়ে দিচ্ছে তো আজকাল একদম।
একবারে বুড়িকা ছুরি। মাত্র দেবো 3,80,000 টাকায়, অনলি 3,80,000।
অনলি 3 লাখ 80। চলেন বলে দেন 3 লাখ 80 দিতে হবে না, বলে দেন।
3,70,000 করে দেবো যান।
এটাই লাগবে, এটাই লাগবে, আর কিছু হবে না, একটু চিন্তা।
হ্যাঁ 3,70,000, হ্যাঁ এটাই লাগবে। আরো 10,000, আরো 10,000 কম, 3,60,000।
তাহলে 3 লাখ 60, 3,60,000 টাকা নিয়ে যান, বুড়িকে ছুরি, S5 model, একদম একদম টিএম কার বাজার ছাড়া অসম্ভব এটা।
3,60,000 টাকায় 12-র VLX S5 model, S5 model কোথাও পাবে না টিএম কার বাজার।
আচ্ছা তারপরেরটা,
এটা আছে ক্লাসিক এস 2023-এর গাড়ি, ফার্স্ট ওনার,
এ কি সবে টায়ার লাগিয়ে আনলেন?
সবে লাগানো হয়েছে। এবং গাড়িটা চারখানা গেট, গেটে গেটে পাওয়ার উইন্ডো, অর্থাৎ S5 এর মতো আমরেস্ট দিয়ে পাওয়ার উইন্ডো করা আছে, ক্লাসিক এসে থাকে না।
আচ্ছা থাকে না এক্সট্রা পেটি।
এবং ক্লাসিক এসে যে ক্লাইডিংটা এটা কালো থাকে, এটা টোটালটাই মানে মডিফাই করা আছে আর কি।
হুম হুম একদম নিশ্চয়ই।
এটা 2023-এর গাড়ি, 28 tax, first owner, first party insurance কাটে দেবো।
price নিশ্চয়ই
প্রাইস পড়বে মাত্র 13 লাখ টাকা, 12,90,000 করে দেবো জান,
অনলি 13। চলেন 12 লাখ 80-তে করে দেন, তার কারণ প্রচুর স্করপিও আছে
12,80,000-তে করে দেবো। প্রচুর স্করপিও গুনে শেষ করতে পারবেন না।
আর প্রচুর অডিয়েন্স আছে, তাদের তো আসতে হবে, গাড়িগুলো নিতে হবে, তবেই তো খালি হবে।
হ্যাঁ অবশ্যই নিতে হবে, আসবে, দেখবে, টেস্ট ড্রাইভ নেবে, ওনারা নেবে বলে তো আমি সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি ওনাদের অপেক্ষায়।
আচ্ছা আরো একটি জিনিস সরে আসেন, লোন নিয়ে কি বলছেন?
আসুন আপনারা দেখুন গাড়িগুলো। বলুন,
স্করপিও তো আমার লাগবে, কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
লোন নিয়ে কোনো কথা হবে না।
আমি 1 থেকে 1.5 লাখ টাকার বেশি দিতে পারবো না।
যাক, 1 থেকে 1.5 লাখ না, 1 লাখ টাকা দিলেই হবে স্করপিও। বিশেষ করে 1 লাখ টাকা দিলেই আমি স্করপিও S10 adventure করে দেবো।
স্করপিও 1 লাখ টাকা, মানে দাদা আজকে কিন্তু ঘুরিয়ে দাঁড়িয়েছে আপনাদের জন্য।
আমি 1 লাখ টাকা ডাউন দিলে স্করপিও S10 adventure গাড়ি করে দেবো, এবং 17 সালের গাড়ি, গাড়ি আসবে full original paint, original paint তো।
ও full original paint. আচ্ছা এটা ডিটেলস বলেন
এইটা 2017 গাড়ি, 27 ট্যাক্স, গাড়ি খুব সুন্দর।
কত? ওকে একদম
এইটা আমাদের দাম একটু বেশি পড়বে, আর এইটার পরে ওইটা একটু কমে যাবে, মানে এটা একটু বেশি দামে তোলা আছে, কিন্তু কাস্টমার আসলে দুটোকে কম্পেয়ার করে যেটা নেবে সেটা নিতে পারে।
একটু বেশি পড়বে, একদম একদম। হুম হুম সেটা নিতে পারে 10,20,000 টাকায়, বাট অন the টেবিলে
এটা 10,20,000 টাকা দাম নেবো, 10,20,000 দাম নেবো। অন টেবিলে চেষ্টা করবো কিছু কমে দেওয়া,
বাট করবো আমরা শিওর, নিরাশ কাউকে করবো না, করবো না।
না নিরাশ করবো না, নিরাশ করবো না।
আচ্ছা এটা
এটা 1 লাখ টাকা ডাউন দিলেই হয়ে যাবে,
মাত্র 1 লাখ টাকা ডাউন পেমেন্ট করুন আর স্করপিও নিয়ে যান,
ওর থেকে 1 লাখ টাকা কমে করে দেবো এটা।
1 লাখ টাকা কমে হয়ে যাবে।
হ্যাঁ সেইটা 2017 সালের গাড়ি আছে, 27 সাল ট্যাক্স আছে, এটাও S10 adventure.
এটা ডিটেলস,
এই গাড়িটা খুব সুন্দর গাড়ি, মানে দুটোকেই কম্পেয়ার করলে একই রকম গাড়ি।
এটা প্রাইস একদম একই রকম গাড়ি,
এটা প্রাইস 9,20,000, 9 লাখ দিলেই হবে,
9,20,000 টাকা, মানে 20,000 ডিসকাউন্ট।
20,000 টাকা ডিসকাউন্ট।
চলে 9 লাখ পুরো শুনতে যেন কেমন একটু মনে হচ্ছে, 8,90,000 এবং 1 লাখ টাকা ডাউন পেমেন্ট নিশ্চয়।
8,90,000 করে দেবো যান। 1 লাখ টাকা ডাউন দিলে আমি এই গাড়িটা করে দেবো।
আচ্ছা দূর দূরান্ত থেকে
1 লাখ টাকা থেকে কম হলেও হবে,
আরো কম হলে হবে, প্রোফাইল ভালো।
70,000 টাকা দিলে আমি করে দেবো লোন,
क्या बात है, 70,000 টাকায় এখন স্করপিও পাওয়া যায় সেরকম profile.
কিন্তু সেরকম কাস্টমার হতে হবে, profile high profile, high profile হতে হবে।
আচ্ছা, আরো একটি জিনিস, টিএম কারবাজার হলো মুর্শিদাবাদ, তো দূর দূরান্ত মানুষ, কলকাতা অন্যান্য সাইটের মানুষ কেন আসবে তোমার কাছে?
হ্যাঁ, গাড়ির দাম কম, গাড়ির কন্ডিশনও ভালো, কম দামে গাড়ির কন্ডিশন ভালো বলেই দূর দূর থেকে আসবে।
আচ্ছা, কম দামে কন্ডিশন ভালো
কেন আসবে না দূর থেকে?
এবং কম ডাউন পেমেন্ট,
আমি যদি কম দামে যদি গাড়ি পাই, তো আমি এখান থেকে 200 কিলোমিটার যাবো, গিয়ে গাড়ি নিয়ে আসবো, কেন নিয়ে আসবো না?
একদম একদম। তো তার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, আশা করি আপনাদের শখ এবং স্বপ্ন আজকেই বাস্তবে পরিণত হবে। আচ্ছা, এটা ডিটেলস
এটা 2016 নভেম্বরের গাড়ি আছে, সেকেন্ড ওনার, S10, গাড়ি খুব সুন্দর গাড়ি।
সেকেন্ড হ্যান্ড,
এই গাড়িটা খুব ফার্স্ট ক্লাস হয়ে আছে। এই গাড়িটা আমরা 1 লাখ টাকা ডাউন পেমেন্টে করে দেবো, 1 লাখ টাকা ডাউন পেমেন্ট করে দেবো।
1 লাখ টাকা ডাউন পেমেন্ট। আর ফুল প্রাইস?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মোটামুটি 8,80,000 টাকা।
ফুল প্রাইস 8,80,000, বাট দিতে হচ্ছে না 8,80,000, আমার মনে হয় না।
8,80,000, 8,80,000, 8,80,000, 8,70,000 দিলেই হবে, 70 দিলেই হবে, 8,60,000 দিলেই হবে।
70 দিলে হবে, 60-এ করা যাবে না, 60-এ দিলে হবে। আমার মনে হয় আপনারা যত ভিডিও দেখেন, যে কটা ইউটিউবারের ভিডিও দেখেন, আমার মতো মার্কেটিং কেউ মনে হয় করে না।
বার্গেনিং করেন বলে তো আমি আগেই সিলিন্ডার।
মানে অন্যান্য ইউটিউবাররা কি করে, শোরুমের ওনার যেটা বলে সেটাই শেষ, কিন্তু আমার কাছে ওসব খাটবে না, আমার কাছে দাম কমাতে হবে। আমি তো অডিয়েন্সদের জন্য ভিডিওটা বানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক।
আচ্ছা, ব্ল্যাক মাফিয়া, কাঁকড়া বিছে, একদম কালো ঘোড়া, নতুন টায়ার একদম।
হ্যাঁ, কাঁকড়া বিছে কালো ঘোড়া। হ্যাঁ, এটা 2016 গাড়ি, 27 ট্যাক্স।
টায়ার আমার মনে হয় না এখানেই লাগিয়েছেন, এখনো তো চাকা ঘুরিনি,
আরে দাদা 100% নিউ, 1 কিলোমিটার চলেনি গাড়ি, 1 কিলোমিটার চলেনি।
1 কিলোমিটার চলেনি এখনো টায়ার লাগিয়ে,
প্রত্যেকটা গাড়ি, একটা গাড়ি না, প্রত্যেকটা গাড়ি নতুন নতুন টায়ার, প্রত্যেকটা গাড়ি।
নতুন নতুন টায়ার নিশ্চয়ই।
এবং গাড়ি ঝাঁ চকচকে করে সাজানো, এ থেকে জেড পর্যন্ত, নিকেল ক্রোম থেকে এই ডিফিউজার প্যাস্টিং গার্ড থেকে আপনার নিউ শেপ গ্রিল থেকে আপনি নিকেল ক্রোম সিট কভার যা নেবেন সমস্ত কিছু নতুন করে সব সাজানো আছে।
এর থেকে যে নতুন সেট কভার। এটা কত সালে?
কাস্টমার আসবে, তেল ভরবে, স্ট্যান্ড ধরে চালাবে, আর কোনো কথাই হবে না।
তেলও কিছু আমরা দিয়ে দেবো, শুরুয়াতে ভরতে হবে না,
হ্যাঁ, তেল তো দেবোই তো, অবশ্যই তেল দেবো। 10 লিটার তেল দিয়ে দেবো, 5 লিটার তেল দিয়ে দেবো। তেল দিয়ে গাড়ি তবেই তো গাড়ি করে যাবে, না তো গাড়ি বন্ধই পড়ে থাকবে।
কি আবার বন্ধ হয়ে পড়ে। আচ্ছা, এটা কত সালে?
এটা 2016 গাড়ি, 27 ট্যাক্স, সেকেন্ড ওনার গাড়ি, S10, কাঁকড়া বিছে, ব্ল্যাক মাফিয়া।
16-27 মডেল, মডেল S10, একদম প্রাইস নিশ্চয়ই
এটা প্রাইস পড়বে 9,20,000, 9,20,000।
9,20,000 টাকায়। চলে 9 লাখে পুরোপুরি করে দেন, 20,000 ডিসকাউন্ট করা যাবে।
যাক, 8,99,000 টাকা করে দেবো।
আচ্ছা, আমি বার্গেনিং করছি, তোমার আবার লস টস কিছু হবে না তো?
লস কিসের আছে? আরে ছি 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 ছি, লস কিসের? লস কিছু নাই, লস বলে কোনো জিনিস নাই।
লস কিসে? লস বলে কোনো জিনিস নেই, হয়তো লাভটা কম আর একটাতে এইভাবেই চল।
আমি একটাতে লস করবো তো আর একটাতে একটু লাভ পাবো, এইভাবেই তো চলবে ব্যবসা।
তাহলে কত করছেন?
ব্যবসাতে লস হলে ব্যবসা দাঁড়িয়ে থাকতে পারি? এত বড় ব্যবসা, এতগুলো গাড়ি দাঁড় করে রাখতে পারি?
নিশ্চয়ই। তো তাহলে কত করছেন? 8 লাখ,
8,99,000 টাকা দিয়ে দেবো,
মানে 9 লাখ টাকা বললেন।
9 লাখ টাকা,
আচ্ছা, সেখানে 8,99,000 টাকায় পেয়ে যাচ্ছেন ব্ল্যাক স্করপিও।
8,99,000।
আচ্ছা, তারপরেরটা থাকছে আমাদের
এইটাও S10 গাড়ি আছে।
এটাও S10,
আমাদের কাছে S10 এখন 5খানা আছে।
S10 পাঁচখানা পেয়ে যাবে, একদম দুখানা।
S10 হয়ে যাবে 3খানা, আর S10 adventure হবে 2খানা।
অ্যাডভেঞ্চার মডেলগুলো কিন্তু সব সময় সব জায়গায় পাওয়া যায় না।
না, সব জায়গায় পাওয়া যাবে না। ও গাড়ি ধরেন মাইলেজ কিং, 18 মাইলেজ পাওয়া যাবে।
মাইলেজ কিং, क्या बात।
এবং গাড়ি হাই অ্যাক্সিলেটার করলে ওর সাউন্ডটা মানে লেস হতে থাকবে।
আচ্ছা আচ্ছা,
হাই অ্যাক্সিলেটার লেস হবে সাউন্ড, কিন্তু সাউন্ড ফেটে যাবে না।
নিশ্চয়ই ফাটবে না।
কেননা এটা ইন্টেলি হাইব্রিড, বিশেষ করে S10 অ্যাডভেঞ্চারটা।
আচ্ছা, অ্যাডভেঞ্চার। আচ্ছা, এটা কত সালে?
এইটা 2016 ডিসেম্বরের, মানে 17 বলতে পারবো না, 16 ডিসেম্বর।
16 ডিসেম্বর। একদম নিশ্চয়ই।
গাড়ি খুব সুন্দর কন্ডিশন। গাড়ির সামনের দিকে দেখুন, ক্লাসিক S11-এর মতো বাম্পার টাম্পার সব লাগানো আছে, মডিফাই করা আছে।
এটা প্রাইস
এটা প্রাইস পড়বে 10,30,000 টাকা, 10,30,000।
10,30,000। আচ্ছা, এটাই তাহলে ডিসকাউন্ট কত করছেন?
এটাতে
হ্যাঁ, আমার কাস্টমার, আমি বলছি না, আমার কাস্টমার বলছে 30,000 ডিসকাউন্ট।
যাক আমি 30,000 টাকা করে দেবো, যান।
ও ভাই, এটা 30 পুরোপুরি।
এটাতে 30,000 টাকা ডিসকাউন্ট থাকবে, পুরোপুরি 10 লাখ টাকা,
মানে এখনো আমার ভিডিওটি অডিয়েন্স দেখিনি, তার আগে কিন্তু আমি আমার অডিয়েন্সদের জন্য মার্কেটিং করলাম 30, তো করেই দিলেন।
পুরোপুরি 30,000।
শখ আর স্বপ্ন আপনাদের ভিতরে থাকলে বেশি চিন্তা ভাবনা করবেন না, তার কারণ
আমি শখ স্বপ্ন একটাও বাকি রাখবো না, সমস্ত কিছু ইচ্ছা পূরণ করে দেবো।
সমস্ত কিছু ইচ্ছা পূরণ করবে।
হ্যাঁ, আমি ইচ্ছা পূরণ করে দেবো।
তার জন্য একবার আসুন, যে যেখান থেকে ভিডিও দেখছেন একবার আসুন টিএম কার বাজার Murshidabad. আরো ডিটেলস আপনারা জানতে পারবেন, ফোন করুন আর আপনাদের শখ স্বপ্নে গাড়িটা আগে এসে একবার দেখে যান। ব্র্যান্ড নিউ কন্ডিশন, নতুনের মতো গাড়ি বলা যায়।
একবারে new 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 tyre unuse, stepney tyre unuse, step tyre এখন নামেনি, মানে রেঞ্জ ছোঁয়ায়নি, চলাও কম, 36,000 কিলোমিটার রান মাত্র।
আমার মনে হয় চলাও কম একদম। মাত্র। কত সালে গাড়ি?
টোটাল গাড়ি কোনো জায়গায় স্ক্র্যাচ নেই, স্ক্র্যাচ লেস গাড়ি।
মানে শোরুমে
2023-এর অক্টোবরের গাড়ি, 2 বছর বয়স অনলি, অনলি 2 বছর বয়স।
অনলি 2 বছর বয়স। কত টাকা রাখলেন?
এইটা দাম মোটামুটি 9 লাখ 20, 9 লাখ 20।
9 লাখ 20। ওই 20,000 টাকাটা ছেড়ে দেন, রাউন্ড ফিগারে করে দেবো।
যাক আমি রাউন্ড ফিগারে করে দেবো। হ্যাঁ, 9 0 5খানা 0 করে দেবো, ব্যাস।
এবং ডাউন পেমেন্টও খুব পাঁচখানা শূন্য, এবং ডাউন পেমেন্টও খুব কম, মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকা দিলেই হবে, 8 লাখ টাকা লোন করে দেবো।
বোলেরো N10R,
Bolero নিও N10।
একদম নতুন কিনতে যাচ্ছেন তাদের জন্য বলবো একবার এই গাড়িটা এসে দেখে যান, তারপরে নতুন কিনুন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে Scorpio
তারপরে Scorpio S5, এ তো একবারে কি বলবো 9 সিটার, এ তো ধরেন একবারে কি বলবো আগুন আগুন আগুন।
S5 with 9 সিটার, একদম ভাড়া খাটাবে আমার বন্ধুরা, আগুন। কত সালে?
এটা 2020 বলবো না, 19শে নভেম্বরের গাড়ি আছে।
19শে নভেম্বরের গাড়ি,
2019-এর নভেম্বর, 29শে নভেম্বর ট্যাক্স আছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স রানিং আছে।
S5, প্রাইস
গাড়ি টায়ার 4খানা টায়ার 100% নিউ।
একদম
এটা প্রাইস পড়বে মাত্র 11,80,000 টাকা, 11,80,000।
11,80,000 টাকায়।
যেহেতু S5, S5 এর ডিমান্ডটা বেশি এবং BS4, BS4 সব সবচেয়ে ডিমান্ডেবল গাড়ি, মানে সবচেয়ে হাই মোস্ট ডিমান্ডেবল গাড়ি।
যেহেতু S5 এর ডিমান্ড BS4 এর পাই না মানুষ খুঁজে সব থেকে। আপনারা গাড়ি অনেক শোরুমে পেয়ে যাবেন, বাট গাড়ির কোয়ালিটি কন্ডিশন যেগুলো আপনাদের চাই সেই গাড়িগুলোই কিন্তু <coughs> একমাত্র টিএম কারবাজারেই পাওয়া যায়।
XUV 300, Mahindra XUV 300 with diesel, ডিজেল গাড়ি, ডিজেল মাইলেজ কিং।
XUV 300। আচ্ছা, এটা ডিজেল মানে মাইলেজ কিং নিশ্চয়ই। আর
পেট্রোল হলে গাড়ির দাম কমে যাবে, ডিজেলের ডিমান্ড বেশি, ডিজেলের দামও বেশি, নতুনও দাম বেশি, সেকেন্ড দাম বেশি।
ডিজেলের ডিমান্ডটা বেশি, কিন্তু কন্ডিশন দেখে কত সালে মনে হচ্ছে এটা 22-এর না 21-এর?
এটা 2024-এর মতো লাগছে, মানে 2023-এর গাড়ির মতো লাগছে, যেহেতু 23-এ এই মডেলটা ছিল, 22-এর শেষ থেকে মডেল চেঞ্জ হয়ে গেছে, 3XO হয়ে গেছে।
বাট আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই মডেল নিশ্চয়ই।
এটা 2021-এর গাড়ি, 26 ট্যাক্স, গাড়ি খুব সুন্দর কন্ডিশন, W8 optional গাড়ি আছে।
21, কন্ডিশন খুব দারুণ কন্ডিশন একদম।
এটা আমরা দাম রেখেছি 6,50,000।
6,50,000।
আমরা ওয়ান টেবিলে মোটামুটি আরো 10-20 হাজার টাকা কমিয়ে দেবো,
আচ্ছা, আজকে অন ক্যামেরায় কমিয়ে দেন
ওয়ান ক্যামেরায় আরো 10,000 টাকা কমিয়ে দেবো, 6,30,000-এ দিয়ে দেবো, 6,30,000।
6,30,000-এ। আমার মনে হয় 1 লাখ টাকা মতো ডাউন পেমেন্ট দিলে নিতে পারে।
ডাউন পেমেন্ট লাগবে না, 6,30,000 টাকা লোন হয়ে যাবে,
আরে মানে সিবিল প্রোফাইল যদি আপনাদের ভালো হয় তাহলে টাকা বাঁচান আর টিএম কার বাজারে আসুন।
6,30,000 টাকা লোন হয়ে যাবে। জুলাইয়ের S5 আছে, BS6 7 gear,
22শে জুলাই S5। ও ভাই, এটা 7 গিয়ার S5, একদম নতুন টায়ার লাগানো, bumper to bumper.
এবং গাড়ির চারখানা টায়ার 100% নিউ, গাড়ি bumper to bumper original paint, bumper to bumper original paint, first ওনার গাড়ি।
আর দেরি করবো না, প্রাইস বলেন। আর
এটা প্রাইস পড়বে 12,80,000 টাকা, 12,70,000 টাকা দিলেই হবে।
লাগবে না, লাগবে না, দিলে হবে। আমার মনে আরে একটু কম করতে বলছে।
যাক 12,60,000 টাকা করে দেবো।
12,60,000 টাকায় 7 গিয়ারের S5 9 seater. মানে অল কলকাতায় আমি বললাম যে আপনারা অল কলকাতা খুঁজে দেখেন পাবেন না, একমাত্র টিএম কার বাজারেই কিন্তু সম্ভব। আচ্ছা, তারপরেরটা
তারপরে আবার S5, এটা হ্যাঁ S5 BS4, BS4 সোনা, সবচেয়ে তো মোস্ট ডিমান্ডেবল গাড়ি আপনার S5, 2018 গাড়ি, 28 ট্যাক্স।
এটাও S5, এটা BS4, মানে আরো ডিমান্ড S5। এর প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস পড়বে আপনার ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটানো আছে, এটা ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটানো আছে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে 10,50,000,
10,50,000,
10,40,000-এ করে দেবো,
10,40,000, চলেন 30-এই করে দেন, দেন নিশ্চয়।
যাক 30-এ করে দেবো, ডান।
আচ্ছা, তারপরেরটা
তারপরে এটাও S5 আছে, এটাও S5,
এটাও S5। মানে আজকে এই লাইনে যত গাড়ি দেখছেন সব S5 আর 9 সিটার,
এটা 2018 গাড়ি আছে, 28 ট্যাক্স আছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
18 আর 28।
এটা একটু দাম বেশি পড়বে, মানে ইন্স্যুরেন্সটা ইনস্ট্যান্ট কাটতে হবে।
আচ্ছা আচ্ছা, তার জন্য দামটা
এটা 10,50,000, 10,40,000-এ করে দেবো, যান 10,40,000-এ করে দেবো।
10,40,000 নিশ্চয়ই। তারপরে আসুন না, আপনারা গাড়ি পছন্দ করুন, দেখুন, চালান,
তারপরে Scorpio S2 আছে, 9 সিটার।
ও ভাই, আজকে কমেন্ট ছিল আমার যে রুকু ভাই
এটা কিন্তু 17 গাড়ি বলতে পারবো না, 16 ডিসেম্বরের গাড়ি আছে।
প্রায় লাস্ট
17 ডিসেম্বর, 16 ডিসেম্বরের গাড়ি আছে। 28-এর এপ্রিল পর্যন্ত ট্যাক্স আছে। ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
28
গাড়ি চালিয়ে দেখে যদি একটু যদি কোনো প্রবলেম বের করতে পারে, কিংবা হয়তো যদি কোনো কাজ বেরিয়ে আসে, সঙ্গে সঙ্গে কাজ করে দেবো। কাজ করতেই হবে না, সমস্ত কাজ করা আছে, একবারে ফুল রেডি করা আছে।
করতে রেডি টু ইউজ করাই আছে একদম। এটা প্রাইস কত করতে?
এটা প্রাইস পড়বে 8,20,000 টাকা, 8 লাখ 20।
8,20,000। এটাই আজকে রোদ্দুরের জন্য ডিসকাউন্ট হবে না অডিয়েন্সদের জন্য ডিসকাউন্ট হবে?
যাক, এটা ডিসকাউন্ট বিশেষ করতে পারবো না, কেননা যাক আরো 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 8 লাখ 10,
তাহলে 8,10,000 টাকা নিয়ে যান Scorpio.
8 লাখ 10।
আচ্ছা, তারপরেরটা
এটাও S2 গাড়ি আছে, 9 seater.
এটাও S2 একদম
এটা আছে আপনার 16 অক্টোবরের গাড়ি আছে, 26শে October tax, first party ইন্স্যুরেন্স এটা কাটিয়ে দেবো।
16 October সামনে। এটা প্রাইস
এটা প্রাইস পুরোপুরি পড়বে 8 লাখ টাকা, পুরোপুরি 8 লাখ।
পুরোপুরি 8 লাখ, বাট আমার জন্য 7,90,000 করা যাবে?
7 লাখ 90, 7 লাখ 95 করে দেবো যান, 7 লাখ 95।
95, মানে এটা প্রায় দাদা গায়ে গায়ে বলে ফেললো, ওই জন্য কিন্তু 5,000 টাকা ছাড়ছে না।